দেবাশিস, আরে এই দেবাশিস, আছো বাড়িতে? দেখো আমি এসেছি। কতদিন পরে তোমার বাড়িতে পা রাখলাম, বেশ ভালোই লাগছে গো।
আরে চন্দ্রকান্ত বাবু, আপনি কোত্থেকে এলেন? আসুন আসুন, বসুন।
আরে আরে, এত ব্যস্ত হতে হবে না, আমি তো আছি তোমাদের বাড়িতে। এবার কিন্তু আমি অতিথি হয়ে এসেছি তোমার বাড়িতে, হ্যাঁ, এই আমি বলে দিলাম। তুমি তাড়িয়ে দিলেও এবার আমি যাব না।
ছি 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 ছি, কি বলছেন বাবু এসব? আমি আপনাকে কিভাবে তাড়িয়ে দেব? সেই যোগ্যতা আমার আছে? আপনি আমার বাড়িতে থাকবেন, এটা তো আমার সৌভাগ্য। এটা বলুন বাবু, হঠাৎ এ গ্রামে কি মনে করে? কোথাও যাচ্ছিলেন নাকি?
আরে না না, কোথায় আর যাব, অনেকদিন কোনো গ্রামে ঘোরা হয় না, তাই হঠাৎ করেই মনে হলো তোমার বাড়িতেই চলে আসি। অনেকদিন তো হয়ে গেল, এবার তো আসবার প্রয়োজন, কি বলো? হ্যাঁ।
আপনি এসেছেন, আমি অনেক খুশি হয়েছি। এবার আমি যতদিন না বলবো আপনি কিন্তু এখান থেকে যেতে পারবেন না।
ঠিক এই কারণেই তোমার আতিথেয়তায় আমি সব সময় মুগ্ধ হই।
আর কতদিন অপেক্ষা করব বলতো? তোর বাবাকে এবার বলে দেখি। চন্দ্রকান্ত বাবুকে বলে যদি তোর বিয়ের ব্যবস্থাটা করা যায় তাহলে কিন্তু বেশ ভালোই হবে রে।
এসব কি বলছো মা? চন্দ্রকান্ত বাবু আমাদের বাড়ির অতিথি, তিনি এসেছেন আমাদের বাড়িতে বেড়াতে। তাকে বলবে আমার বিয়ের কথা? এটা কখনো হয়?
হবে না কেন? চন্দ্রকান্ত বাবু আমাদের আগে কত সাহায্য করেছেন। তাছাড়া চন্দ্রকান্ত বাবু তো তোর বাবার পুরনো বন্ধু।
পুরনো বন্ধু হলেও বাকি, আমার বিয়ের ব্যাপারে তার কাছে সাহায্য চাইতে বাবা বুঝি ছোট হবে না তার কাছে? না মা, এমন কোনো কিছুই হবে না। আমি এমন কিছু হতেই দেব না। প্রয়োজনে আমার বিয়ে আটকে থাকুক।
পোড়ামুখী বলে কি? আর কতদিন আটকে রাখবি তোর বিয়ে? বয়স যে 25 পেরিয়ে গেল। এবার যদি বিয়ে না হয় তাহলে আর কোনোদিনও বিয়ে হবে না।
না হলে না হোক, বিয়ের জন্য আমার এত মাথা ব্যথা নেই। সারা জীবন যদি বিয়ে না করে বেঁচে থাকতে পারি তাহলে বিয়ে করা দরকার কি? বিয়ে না করলে কি আমি মরে যাব?
তোকে আমি কোনোদিনও বোঝাতে পারবো না। ওইসব নিয়ে তোকে মাথা ঘামাতে হবে না। তোর বাবা আর আমি যা করার নিজেরাই ব্যবস্থা করব। তুই এসবের মধ্যে আসবি না।
আমি বলে দিচ্ছি মা, চন্দ্রকান্ত বাবুর কাছে কিন্তু একদম তোমরা হাত পাতবে না। আমরা গরিব, কিন্তু ভিখারি নই।
ঠিক আছে, দেখা যাবে।
না না, আমি এটা কোনোভাবেই মানতে পারবো না। ওরা আমাদের থেকে বড় লোক হয়ে যাবে, এটা কিভাবে সম্ভব? এবার যে ওদের বাড়িতে ধনী অতিথি এসেছে, এই ধনী অতিথি ওদের নিশ্চয়ই অনেক টাকা পয়সা এবং স্বর্ণ অলংকার দেবে।
তাহলে এখন আমি কি করতে পারি তুমি বলো? আমি কি গিয়ে চুরি করে সব আনবো? তাহলে তুমি কি চাও সেটা আমাকে খুলে বলো, না হলে আমি বুঝবো কিভাবে? হ্যাঁ।
কেন, তুমি চুরি করতে যাবে কেন? আমাদের কি টাকা পয়সার অভাব? আমাদের চুরি করতে হবে না।
তাতে এখন আমি কি করতে পারি?
আমি চাই আমাদের উপরে যেন ওই পরিবার কখনোই উঠতে না পারে। আমাদের চুরি করার কোনো প্রয়োজন নেই, আমাদের টাকা পয়সার কোনো অভাব নেই। আমি চাই ওরা যেন এরকম নিচুই থেকে যায়। কোন গন্ডাল নিয়ে যে সংসার করি কে জানে। গন্ডালকে এতটা ভালোভাবে বোঝায়, তারপরেও বোঝে না, গাধা কোথাকার।
বলছি এভাবে গালাগালি না করে ঠিক কি করতে হবে সেটা আমাকে তুমি বলো।
সেটা আমি কিভাবে বলবো? তুমি নিজে সিদ্ধান্ত নাও, পরিকল্পনা করো, তারপরে নিজে কিছু একটা করো। খবরদার, ওই চুরি জিনিসপত্র আমার ঘরে আনবে না। বাকিটা তোমার ইচ্ছা, তুমি করো।
এই যে তুমি কিছুই বলছো না, এরপরে যদি আমি কোনো একটা কাজ করে ফেলি, তারপর সেটা তোমার পছন্দ হবে না, সেটা নিয়েও তুমি ঝগড়াঝাঁটি করবে। আমি যে কোথায় যাব কিছুই বুঝতে পারছি না। পুরুষ লোকেরা বিয়ের পর এমনই হয়ে যায়, বোধহয় বিয়ে করাই উচিত নয় ধুর।
যাও তো যাও, চোখের সামনে থেকে চলে যাও। মন মেজাজ আমার একটুও ভালো না।
শুনেছিস রবি, কৈলাসদের বাড়ি নাকি কোনো এক অতিথি এসেছে। চন্দ্রকান্ত বাবুকে তো চিনিস, তিনি আগেও এই গ্রামে অতিথি হয়ে এসেছিলেন।
আরে হ্যাঁ হ্যাঁ, ওনাকে তো চিনি, ওনার টাকা পয়সার কোনো অভাব নেই। কোনো গ্রামের নাকি জমিদার তিনি, হ্যাঁ?
হ্যাঁ রে হ্যাঁ।
কিন্তু এখন তাকে নিয়ে কি হয়েছে, কোনো কিছু বলতে চাও নাকি, হ্যাঁ?
কিভাবে যে কি বলি কিছুই বুঝতে পারছি না। তোর বৌদি আমার কাছে বায়না ধরেছে, আর তুই তো জানিস কৈলাসের অহংকার কেমন। তো একবার যদি ওরা বড় লোক হয়ে যায় তাহলে তোকে আমাকে কাউকে মানে গুনবে না।
তোকে আমি জানি না, কৈলাসকে তো আমি একদম চোখে দেখতে পারি না। যখনই আমার সাথে দেখা হয় তখনই আমাকে কিছু না কিছু বলে অপমান করে, অসহ্যকর ধুর।
তাহলে চল ওদের কোনো কিছু একটা করে উপযুক্ত শিক্ষা দিই, তাহলে ওরা বড় লোকও হতে পারবে আর গ্রামে মাঝে ওদের মান সম্মানও চলে যাবে।
ওরে দাদা, আমি তো এতদিন এটার অপেক্ষাতেই ছিলাম। আমি তো অপেক্ষা করছিলাম কবে কৈলাসকে কোনো কিছু করে ফাঁসানো যায়। তুমি যে বলছো আমার মনটা একদম ভরে গেল। বলো বলো, তুমি কি করতে চাও?
আমি চাই ওই চন্দ্রকান্ত বাবুর সমস্ত টাকা পয়সা এবং স্বর্ণালঙ্কার লুকিয়ে দেবাশিস কাকুর ঘরে লুকিয়ে রাখতে, আর তারপর তাদেরকে চোর বদনাম দিতে।
কিন্তু আমরা কি পারি না ওই টাকা পয়সা এবং স্বর্ণালঙ্কার নিজেরাই চুরি করে নিতে?
হ্যাঁ, না রে না, আমাদের টাকা পয়সার কোনো অভাব নেই, ওসব আমাদের লাগবে না। আর তাছাড়া ওসব যদি আমরা নিয়ে আসি তাহলে তো ওরা ফেঁসে যাবে না? মানুষ মনে করবে অন্য চোরেরা চুরি করে নিয়ে গেছে। আমি তো চাই ওদের মান সম্মান ডোবাতে।
ঠিক আছে দাদা, তাহলে আমিও রাজি আছি। টাকা পয়সা হাতের ময়লা, আসবে আর যাবে, কিন্তু মান সম্মান তো একবারই আসে, তাই না? হ্যাঁ, ওদের মান সম্মান হ্যাঁ এবার আমি নষ্ট করেই ছাড়বো। কি রে অনুষ্কা, তোর মন খারাপ নাকি? কি হয়েছে বল তো আমাকে। তোর কোনো কিছু লাগবে আমাকে বল, আমি এনে দিচ্ছি।
না রে দাদা, আমার কোনো কিছুই লাগবে না। আমার মনটা এমনিতেই একটু খারাপ, চিন্তা করিস না, ঠিক হয়ে যাবে।
না না, আমি থাকতে আমার ছোট্ট বোনটার মন খারাপ হয়ে থাকবে এটা আমি কখনোই হতে দেব না। তুই বল আমাকে কি হয়েছে, আমি তোর সমস্যা সমাধান করে দিচ্ছি।
আমার যে সমস্যা দাদা, সেটা তোরা কেউই সমাধান করতে পারবি না। উপরওয়ালা বোধহয় আমার কপালে বিয়ে লেখেই রাখেননি, তাই তো আমার বিয়ে হচ্ছে না। তোরা এত চেষ্টা করছিস, তবু আমার সমস্যা সমাধান হচ্ছে না রে।
আরে পাগলি বোনটা আমার, তুই এসব নিয়ে মন খারাপ করছিস? তুই দেখবি তোর জন্য আমরা রাজপুত্র খুঁজে আনব। রাজপুত্র ঘোড়ায় চড়ে এসে তোকে নিয়ে যাবে।
দাদা, এখন আর আমি ছোট নেই, আমি এখন বড় হয়েছি। আমি এসব কথা বুঝতে পারি। আমাকে খুশি করার জন্য বলছিস তো?
না রে পাগলি, আমি সত্যি কথাই বলছি। দেখবি একদিন তোর জন্য রাজপুত্র হাজির হয়েছে, সেদিন তোর এই মন খারাপ কিছুই থাকবে না।
আমার এসব ভালো লাগে না রে দাদা। বাবা মা কেমন চিন্তিত হয়ে থাকে আমার জন্য। আমার বিয়েটা ভালোভাবে হচ্ছে না, গ্রামে বাবা মুখ দেখাতে পারছে না। যত পাত্রপক্ষ আসে যৌতুকের কারণে ফিরে যায়।
ওদেরকে পুলিশে দেওয়া উচিত। ওরা জানে না যৌতুক নেওয়া কত বড় অপরাধ, তবুও এমন অপরাধ এখনও সমাজে অহরহ ঘটে যাচ্ছে।
বাদ দে দাদা, এইসব কথা এখন নাই বলি। তুই বাবা মাকে বলে দিস আমাকে নিয়ে চিন্তা যেন না করে, আর চন্দ্রকান্ত বাবুর কাছে যেন একদম হাত না পাতে।
এবার কি করি বলো তো? আমার সমস্ত টাকা পয়সা এবং স্বর্ণালঙ্কার সমস্ত কিছু চুরি হয়ে গেছে। এ বাড়িতে এসে প্রথমেই যে এমন একটা ঘটনা ঘটবে সেটা তো বুঝতে পারিনি।
কিন্তু এমন কাজ কে করবে? আমাদের বাড়িতে এর আগে কখনোই এমন চুরির ঘটনা ঘটেনি।
ঘটবে কিভাবে? তোমাদের আছেই বা কি আর চোরের চুরি করবি বা কি চোর? হ্যাঁ, এখন তো চন্দ্রকান্ত বাবু এসেছে। চন্দ্রকান্ত বাবুর কাছে অনেক টাকা পয়সা স্বর্ণালঙ্কার যা আছে দেখে ভালো মানুষের লোভ লেগে যায়।
তা অবশ্য তুই ঠিক কথাই বলেছিস।
এমন নয় তো যে তোমরাই চুরি করেছো? তোমাদের মেয়েটার তো বিয়ে হচ্ছে না, যৌতুকের কারণে নিশ্চয়ই টাকা পয়সা এবং স্বর্ণালঙ্কার লুকিয়ে রেখেছো মেয়েটাকে বিয়ে দেওয়ার জন্য।
হায় হায় হায়, এসব কি ধরনের কথা বলছিস তুই? আমি চুরি করতে যাব কেন? মেয়েটাকে বিয়ে দেওয়া হলে যদি চন্দ্রকান্ত বাবুর কাছে টাকা পয়সার প্রয়োজন হয়, আমি চন্দ্রকান্ত বাবুকে নিজেই বলবো। চন্দ্রকান্ত বাবু নিজ দায়িত্বে আমার মেয়ের বিয়ে দেবে। আমি চুরি করতে যাব কেন? হ্যাঁ, কেন আবার হাত পাততে লজ্জা লাগে, চুরি করতে তো আর লজ্জা লাগবে না। কেউ জানতেও পারবে না, তাই হয়তো চুরি করেছো।
দেখো, তোমরা চুপ করো। এভাবে একজন মানুষের ওপরে অভিযোগ তোলা ঠিক নয়। এমনও তো হতে পারে চুরি অন্য কেউ করেছে। তোমরা শুধু শুধুই দেবাশিসকে অপরাধী ভাবছো কেন, হ্যাঁ?
অপরাধী ভাবার অনেক কারণ আছে বাবু, আপনি বুঝতে পারবেন না। যারা গরিব তারা ধনসম্পদ দেখে লোভ সামলাতে পারে না। আপনি এসেছেন বলে এই কারণেই তো ওরা এত খুশি হয়েছে। আপনারা চাইলে দেবাশিস কাকুর ঘরে খোঁজ করেও দেখতে পারেন। এই রবি, যা তো।
বিশ্বাস করুন বাবু, আমি এমন ধরনের কাজ করিনি। টাকা পয়সা স্বর্ণালঙ্কার আমার ঘরে কিভাবে এসেছে আমি জানি না।
চুপ করো তোমরা। আমার বাবা চুরি করতে পারে না। আমার বাবা চোর নয়। আমার বাবা গরিব হতে পারে, কিন্তু কখনো কারো একটা চাল পর্যন্ত চুরি করেনি। তোমরা সবাই এখান থেকে চলে যাও, চলে যাও।
আমি কিভাবে চুরি করতে পারি? এ ওপরওয়ালা, তুমি কি আছো? এসব জুলুম কি তুমি দেখছো না? আমার উপরে এমন একটা অভিযোগ আমি মেনে নিতে পারছি না। আমি কেন চুরি করব? চন্দ্রকান্ত বাবু আমার এতদিনের ভালো বন্ধু, আমি তার জিনিসপত্র চুরি করব? এই দিন আসবার আগে আমার মরণ কেন হলো না?
আহা দেবাশিস, তুমি কান্নাকাটি করছো কেন? টাকা পয়সা স্বর্ণালঙ্কার যা যাওয়ার গেছে, আবার কি ধনসম্পদ কম আছে নাকি? তুমি এভাবে কান্নাকাটি করো না।
না গো বাবু, এটা হতে পারে না। আপনার ধনসম্পদ কম নেই এটা আমি মানছি, কিন্তু আমার তো সম্মান একবার চলে গেলে আর ফিরে আসবে না। এ গ্রামের সবাই আমাকে চোর বলবে, এটা আমি মানতে পারছি না। এবার আমি কি করব?
ও বাবা, তুমি এইভাবে কান্নাকাটি করো না গো, আমার বড্ড কষ্ট হচ্ছে। আমরা তো জানি তুমি চুরি করোনি। আমার বাবা কোনোদিনও চুরি করতে পারে না। আমার বাবা পৃথিবীর শ্রেষ্ঠ বাবা।
হ্যাঁ বাবা, তুমি কান্নাকাটি করো না। আমি তোমাকে কথা দিচ্ছি, এই কাজ যারা করেছে তার উপযুক্ত শাস্তি আমি দেব, তারা পাবে শাস্তি।
হায় রে, এবার আমি কি করব রে? এ গ্রামে আমার চেয়ে আর মান সম্মান রইল না। এবার পুরো গ্রামে ছড়িয়ে যাবে আমি চুরি করেছি। কিন্তু আমি কিভাবে আমার প্রিয় চন্দ্রকান্ত বাবুকে ঠকাতে পারি?
কিরে কৈলাস, কি শুনলাম আমি? এসব কি অঘটন ঘটে গেল বলতো? তারা এমন ধরনের কাজ করলো, শুধু শুধু কাকুকে ফাঁসিয়ে দিল।
কি করব বল, তোরা তো ভালোভাবেই জানিস বাবা এ ধরনের কাজ করতে পারে না। বাবা যদি এ ধরনের কাজ করত তাহলে অনেক আগেই করত। এ গ্রামে আমার বোনের বদনাম হতো না, আমার বোনের বিয়েটা আরও আগেই হয়ে যেত।
শুনলাম কাকুর ঘর থেকে নাকি টাকা পয়সা এবং স্বর্ণালঙ্কারও বের করা হয়েছে, কিন্তু এই কাজটা কে করলো?
আমি জানি না রে, আমার মাথায় কিছু ঢুকছে না। শুধু আমি এটুকুই জানি আমার বাবা এ ধরনের কাজ করতে পারে না, আমাদের পরিবারের কেউ এ কাজ করেনি।
আচ্ছা, একটা কথা বলতো, ঘটনা ঘটবার পর সকালে তোদের ওখানে জগদীশ এবং রবি উপস্থিত ছিল?
হ্যাঁ, জগদীশ আর রবি উপস্থিত ছিল। এমনকি জগদীশ নিজেই তো আমার বাবার সাথে কথা বলল, আর রবি গিয়েই সমস্ত টাকা পয়সা এবং স্বর্ণালঙ্কারগুলো বের করে নিয়ে এলো।
তোরা কি বোকা রে! তোরা এখনো বুঝতে পারছিস না জগদীশ কেন তোর বাবার নাম বলল এবং রবি কিভাবে জানলো তোর বাবার ঘরের মানে কোথায় টাকা পয়সা স্বর্ণালঙ্কার ঢোকানো আছে?
হ্যাঁ, তাই তো, আমি তো এটা ভেবে দেখিনি। তাহলে কি ওরা?
হ্যাঁ হ্যাঁ, ওরাই। গতকাল রাতে তোদের বাড়ির দিকে আমি ওদের দুজনকে যেতে দেখেছি, তবে আমি ততটা সন্দেহ করিনি। এবার যে ঘটনা ঘটলো তাতে আমি নিশ্চিত যে ওরাই এ কাজ করেছে।
কিন্তু ওরা এ কাজ করবে কেন? ওরা তো পারলে টাকা পয়সা এবং স্বর্ণালঙ্কারগুলো দিয়ে যেতে পারত।
না না, নেবে না, কারণ ওদের টাকা পয়সার অভাব নেই। ওদের একমাত্র অভাব হলো সম্মানের। ওরা চায় না ওদের থেকে তোরা এগিয়ে থাকিস। সেই হিংসার কারণে তোদেরকে নিচে নামতে হয়েছে, তোদের সম্মান নষ্ট করতে চেয়েছে।
তাহলে আবার কি হবে?
আর কি হবে, ওদের দুজনকে ধরবো আমরা। চল চল।
মা, ও মা, তোমরা আর কোনো চিন্তা করো না, আমরা পেয়ে গেছি কারা এ কাজ করেছে। এবার আমি ওদেরকে ছাড়বো না, তুমি দেখে নিও, ওদের কঠিন শাস্তি দেব আমি।
কি রে, কি হয়েছে? এইভাবে উতলা হয়ে আসছিস কেন?
মা, আমার বাবা চুরি করেনি। আমার বাবা এ ধরনের নিচু কাজ করতেই পারে না। এ কাজ করেছে জগদীশ এবং রবি।
কিন্তু জগদীশ ও রবি এই কাজ করবে কেন? পাগল হয়ে গেছিস নাকি? ওরা যদি চুরি করতো তাহলে ওরা তো এই সব কিছুই নিয়ে যেত।
তুমি ভাবো মা, জগদীশ কেন সকালে আমাদের বাড়িতে আসলো এবং বাবার নামই বলল? আমার অথবা বোনের নাম কেন বলল না? তাছাড়া আমার বাবা যদি চুরি করত তাহলে টাকা পয়সাগুলো কোথায় লুকানো আছে সেটা আমার বাবাই জানতো, রবি জানলো কিভাবে?
হ্যাঁ, তাই তো, রবি নিজেই তো টাকা পয়সাগুলো বের করে নিয়ে এলো। এটা তো তখন মাথায় আসেনি আমার।
শুধু তাই নয় মাসি, গতকাল রাতে আপনাদের বাড়ির দিকে জগদীশ এবং রবিকে আমি আসতে দেখেছি।
তাহলে তো সবকিছু মিলেই গেল, ওরাই এই কাজ করেছে। শুধু শুধু আমাদেরকে ফাঁসিয়ে আমাদের মান সম্মান হানি করলো।
তুমি চিন্তা করো না মা, এ গ্রামে আমার বাবার হারানো সম্মান আমি ফিরিয়ে নিয়ে আসব। ওদেরকে আমি শান্তিতে বসবাস করতে দেব না। এ গ্রাম ওদেরকে ছাড়তেই হবে।
চল চল, আমি তোর সাথে আছি। তুই তো জানিস আমি কেমন ছেলে, এ গ্রামের সবাই আমাকে ভয় পায়। আমি তোর সাথে থাকলে ওরা তোর উপরে কোনো জোর জুলুম করতে পারবে না।
ঠিক আছে, চল চল, আমরা অন্যায়ের বিরুদ্ধে এবার লড়বই লড়ব।
যাক, এতদিনে একটা কাজের কাজ করতে পেরেছি। হ্যাঁ গিন্নি, তুমি খুশি তো? এবার তুমিই তো এটা চেয়েছিলে, বলো একবার। এবার তো আর আমাকে গাধা বলতে পারবে না, তাই না?
হ্যাঁ গো হ্যাঁ, আমি এবার তোমার উপর অনেক খুশি হয়েছি। আমি আর তোমাকে গাধা ডাকবো না। তবে এরপরে যদি আবার বোকামি করো, গাধা ডাকতেও পারি।
শুনলে তো দাদা, এই গাধারামটা কোনোদিন তোমার ওপর থেকে সরবে না। শুধু কিছু সময়ের জন্য অদৃশ্য হয়ে থাকবে, যখন তুমি একটা ভালো কাজ করতে পারবে।
হয়েছে আমার গাধা ঢাক নিয়ে। হ্যাঁ, আর তোকে আর হাসি ঠাট্টা করতে হবে না। সবাই বরং দেবাশিসের অবস্থার কথা ভাবো। শুনেছি দেবাশিস কান্নাকাটি করতে করতে জ্ঞান হারাচ্ছে।
শুধু কি তাই, ওদের ঘরের অবস্থা একদম ভালো নয়। কৈলাস এদিক ওদিক ছোটাছুটি করছে নিজের বাবাকে নির্দোষ প্রমাণ করবার জন্য।
তা করে কি আর লাভ আছে? কে এই কাজ করেছে তার কোনো প্রমাণ নেই। ওরা বুঝতেও পারবে না তুই আর আমি মিলে এ কাজ করেছি। যদি বুঝতেও পারে তবেও ওদের কাছে কোনো প্রমাণ থাকবে না, বুঝলি তো?
আরে এবার আমি তোমার সাথে মিলে কাজ করেছি, এবার কি আর আমি ওদেরকে ভয় পাবো? এবার তোমার ভরসায় আমি ওদের সাথে মানে গলা উঁচু করে কথা বলবো। এবার যদি অপমান করতে আসে, আমি উল্টে অপমান করে দেব। ওর বাবারা চোর।
একদম বলে দিস, আমি তো তোর সাথেই আছি, তুই ভয় পাবি না। হ্যাঁ, তোকে বলুক অথবা আমাকে, আমরা তো হার মানবো না।
কি সব বলছো তোমরা? তোমাদেরকে এসে বলবে কেন? তোমাদেরকে কি সন্দেহ করছে নাকি সন্দেহ করার মতো কিছু আছে? আবার সেই গাধার মতো কথা বলছো। শুধু শুধু তোমাদেরকে আমি গাধা বলি না।
বাবু, আপনি এ ঘরে, আপনার কিছু লাগবে আমাকে বলুন, আমি দিচ্ছি। এমন একটা ঘটনা ঘটে গেল যে আপনার আপ্যায়ন ঠিক মতো ভাবে করতে পারছি না, আপনি কিছু মনে করবেন না।
আরে না না, কি বলছো তুমি এসব? আমার তো ভালোই লাগছে। আমি এমন ঘটনার সম্মুখীন আগে কখনো হয়নি। যদিও তোমাদের একটু সম্মানহানি হয়েছে, তবে কৈলাস নিশ্চয়ই তোমার সমান মানে সম্মান ফিরিয়ে দেবে। আমিও চেষ্টা করছি, সব ঠিক হয়ে যাবে।
আপনি চেষ্টা করছেন মানে? আপনি আবার কি করলেন?
দেখো দেবাশিস, তোমরা গরিব বলেই আশেপাশের সব মানুষ তোমাদেরকে এভাবে ছোট করতে চায়। আমি সেটা দেখতে পাচ্ছি না। তুমি আমার বন্ধু, আমি তো চাই না আমার বন্ধু কোনো অসম্মান হোক, তাই না?
আমিও চাই না আপনার কোনো ক্ষতি হোক বাবু, বিশ্বাস করুন আমি এমন ধরনের কাজ করিনি।
আমি তো জানি তুমি এমন কাজ করনি। এর আগেও আমি কতবার তোমার বাড়িতে এসেছি, কোনো দিন এমন ঘটনা ঘটেনি। হঠাৎ করে এমন ঘটনা ঘটবেই বা কেন?
আপনি যে বিশ্বাস করেছেন এতেই আমি খুশি হয়েছি। আমার আর কিছুই চাই না।
যদি না চাও তবে তো তোমাকে কিছু দিতে হয়। এটাকে দয়া করে দান মনে করো না। দান হলে আমি তোমাকে শুধুমাত্র টাকাই দিয়ে দিতাম। এটা তুমি তোমার উপহার ভাবো, তোমার সততার উপহার।
কিন্তু কি হচ্ছে বা কি করতে চাইছেন সেটা তো বলবেন। আমি আসলে কিছুই বুঝতে পারছি না।
আমি তোমাকে কিছু টাকা ধার দিতে চাই। এই টাকা দিয়ে তুমি ব্যবসা শুরু করবে, ব্যবসা করে নিজেকে বড় পর্যায়ে নিয়ে যাবে, তারপর আবার টাকা আমাকে ফেরত দিয়ে দেবে।
কিন্তু এটা সম্ভব নয় বাবু।
দেখো, যদি এই টাকা তুমি নাও তাহলে কিন্তু আমার খারাপ লাগবে, কারণ তুমি আমাকে ফিরিয়ে দিচ্ছ, আর এটা তো তোমাকে আমি দান করছি না, ধার দিচ্ছি।
ঠিক আছে বাবু, শুধুমাত্র আপনাকে খুশি করবার কারণেই আপনার টাকা আমি নিচ্ছি।
বাহ, দুজন মগা তো দেখছি একই জায়গায় রয়েছে।
কি বলছিস, দুজন মগা হবে কেন? একজন অগা আর একজন মগা, হ্যাঁ? এ কি, তোমরা দুজনে আমাদের বাড়িতে কি করছো? বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি। আমরা কোনো চোরের পরিবারের কাউকে বাড়িতে ঢুকতে দিতে পারবো না। না জানি আবার আমাদের কোনো জিনিস চুরি হয়ে যায় কিনা। দেখেছিস কৈলাস, এদের তো গলাবাজি কমছে না, হ্যাঁ? কথায় আছে না, চোরের মায়ের বড় গলা।
তাই তো দেখতে পাচ্ছি। এত কথা না বাড়িয়ে দুটোকে ধর দেখি, পালিয়ে গেলে কিন্তু আর ধরতে পারবি না। এবার বল তোরা পালাবি কোথায়? আর পালানোর সুযোগ আছে তোদের? এবার সত্যটা স্বীকার কর, না হলে কিন্তু পুলিশে দেবো তোদেরকে, বলে দিলাম। আমাদের কাছে সমস্ত প্রমাণ আছে।
তোমাদের কাছে কি প্রমাণ আছে? তোমরা নিশ্চয়ই আমাদেরকে ভয় দেখাচ্ছ, ভয় দেখিয়ে আমাদের কথা বের করবার চেষ্টা করছো। একটা কানের গোড়ায় দেবো না, একদম সত্য ঝরঝর করে বেরিয়ে যাবে, ঠিক আছে? আমাকে তো চিনিস না, এই গ্রামের সমস্ত অন্যায়কারীরা আমাকে ভয় পায়।
না না, মেরো না, মেরো না, মেরো না, দয়া করে। সত্য বলছি, আমি জগদীশ দাদার কথা, মানে জগদীশের সাথে মিলে চন্দ্রকান্তবাবুর ঘর থেকে সমস্ত টাকা পয়সা সরিয়ে তোর বাবার ঘরে রেখে দিয়েছিলাম, মানে।
এই তো, এইটুকুর অপেক্ষাতেই এ কদিন ছিলাম এবং অপেক্ষা করছিলাম কখন তোদের দুটোকে একসাথে পাওয়া যাবে।
এবার আমাদের ছেড়ে দাও, দয়া করে ছেড়ে দাও।
ছেড়ে দিতে পারি, তবে একটা শর্তে। পুরো গ্রামবাসীদের সামনে তুই আর জগদীশ আমার বাবার পায়ে ধরে ক্ষমা চাইবি, না হলে তোদেরকে পুলিশে দেব।
আর ভুলে যাস না, পুলিশে দেওয়ার আগে এই গ্রামবাসীদের হাতে ভালোই আদর যত্ন পাবি, কথাটা মাথায় রাখিস।
হ্যাঁ কাকু, আমাদের ভুল হয়ে গেছে। আমরা আর কোনোদিন এমন ধরনের কাজ করব না। দয়া করে আমাদেরকে ক্ষমা করে দিন। আপনি যদি ক্ষমা না করেন তাহলে কৈলাস এবং আনন্দ আমাদেরকে ছাড়বে না।
হ্যাঁ কাকু, আমাদেরকে ক্ষমা করুন। আমরা আর কোনো দিন এ ধরনের কাজ করব না, আজকে আপনাকে কথা দিচ্ছি।
আমি যদি ক্ষমা করিও, আমার কষ্টে যে অভিশাপগুলো তোমরা পেয়েছো তা কি কখনো আর ফিরে আসবে? সে অভিশাপগুলো তোমাদের গায়ে লাগবেই লাগবে। এই কৃতকার্যের ফল তোমরা অবশ্যই ভোগ করবে।
তবুও কাকু, আমাদেরকে ক্ষমা করে দিন। আমরা বুঝতে পারিনি মানুষের সামনে লজ্জিত হওয়ার কথা মানে তবুও কাকু, আমাদেরকে ক্ষমা করে দিন। আমরা বুঝতে পারিনি মানুষের সামনে লজ্জিত হওয়ার ব্যথা অনেক, যা আমরা আগে বুঝতে পারিনি, এখন বুঝতে পারছি।
ঠিক আছে, যাও। তোমাদের দুজনকে আমি ক্ষমা করে দিলাম। আর কোনো দিন আমাদের বাড়ির আশেপাশেও যেন তোমাদেরকে না দেখি। আর গ্রামবাসীদের সাথে যদি এমন ধরনের কাজ পরবর্তীতে করো, তাহলে গ্রামবাসীরা তোমাদেরকে মেরে গ্রাম থেকে বের করে দেবে। দেখলি তো, যাকে নিচু করতে তোরা মরিয়া হয়ে উঠেছিলিস, তারাই আজকে তোদের বড় করে দিল, তারাই আজকে তোকে ক্ষমা করে দিল। যদি ক্ষমা না করত তাহলে তোদের দুজনের অবস্থান হতো এখন জেল।
দাদা, আমাদেরকে এই গ্রাম ছেড়ে চলে যেতেই হবে। চলো না এই গ্রামেই থেকে যাই। এই গ্রামেই জন্ম হয়েছে আর এই গ্রামেই মৃত্যু হবে।
তোর যদি এতই থাকবার ইচ্ছে হয় এখানে, তাহলে তুই থাকতে পারিস। আমরা কি তোকে বারণ করেছি? তবে আমরা এই গ্রামে থাকতে পারবো না। এই গ্রামে মরবার চেয়ে অন্য গ্রামে ভালোভাবে বেঁচে থাকা অনেক ভালো।
তাহলে আমাকেও নিয়ে যাও না, আমিও এই গ্রামে থাকতে পারবো না। তোমরা চলে গেলে আমার আর কেই বা থাকবে এ গ্রামে বলো? তারপর গ্রামের মানুষজন আমাকে নিয়ে হাসি তামাশা করবে।
এই হাসি তামাশার কারণেই তো এই গ্রাম ছাড়তে হচ্ছে এখন। না হলে গ্রামবাসীরা আমাদেরকে নিয়ে যে হাসি তামাশা করবে, তাতে দুদিনেই মরবার ইচ্ছে পূরণ হয়ে যাবে।
এই কারণে তোমাদেরকে নিয়ে আমি কোনো কাজ করাতে চাই না। এমনভাবে কাজ করলে যে নিজেরাই নিজেদের কাজের মধ্যে ধরা পড়ে গেলে। কি দরকার ছিল নিজেরা ঘরে গিয়ে টাকা পয়সা বের করে আনার? যদি না আনতে তাহলে এত সমস্যার সম্মুখীন হতে হতো না।
ও গিন্নি, এ এক কথার কতবার বলবে বলো তো? এবার আর এত কথা না বাড়িয়ে তাড়াতাড়ি সবকিছু গোছগাছ করে নাও। সন্ধে হওয়ার আগেই গ্রাম ছেড়ে বেরোতে হবে।
তোমার জন্য পড়েছি মহা যন্ত্রণায়। বাবার বাড়ি নেই যে সেখানে চলে যাব, না হলে কত আগেই তোমাকে ছেড়ে চলে যেতাম আমি। তোমার জন্যই নাক কেটে গেল আমার।
এখন সবকিছু আমার দোষ হয়ে গেল। আমি কি প্রথমে ওদের ক্ষতি করবার কথা ভেবেছিলাম? তুমি তো আমাকে উস্কে দিয়েছো এবং বলেছো ক্ষতি করতে।
তোমরা কি এখনো ঝগড়া করবে? ওদিকে সন্ধে হতে চললো, তাড়াতাড়ি বের হও।
যাক, অবশেষে আমার মনের আশা পূর্ণ হলো। আমার মেয়েটাকে বিয়ে দিতে পারলাম, তাও একটা ভালো ঘরের ছেলের সাথে, যাদের মন মানসিকতা অনেক ভালো।
কিরে, তোকে বলেছিলাম না তোদের জন্য রাজপুত্র নিয়ে আসবো? এই দেখ, তোদের রাজপুত্র নিয়ে এসেছি। এবার তো আর বলবি না তোকে খুশি করবার জন্য বলছি। এবার আমি সত্যি সত্যি বলছি।
কিন্তু দাদা, এবার যে তোমাদেরকে ছাড়ার সময় হলো আমার। আমি যে তোমাদেরকে ছাড়া যেতে চাই না। আমি কিভাবে থাকবো তোমাদেরকে ছাড়া বলো?
না রে বোন, তুই এই বাড়ি ছেড়ে চলে যা। তোকে আর এ বাড়িতে থাকতে হবে না। তুই থাকলে সমস্ত কিছু আমি কম কম ভাগে পাই, এটা তুই বুঝিস না?
তুই এখনো আমার সাথে বাদরামি করবি? ঠিক আছে, তোর এতই যখন খাওয়ার শখ, তাহলে তুই আমার শ্বশুর বাড়িতে গিয়ে পুরো মাস ভরে থাকবি এবং অনেক ভালো ভালো খাবার খাবি। আমি নিজের হাতে রান্না করে তোকে খাওয়াবো।
<laughs> আর আমরা বুঝি বাদ থাকবো, তাই না?
কি যে বলছো বাবা, তোমাকে আমি বাদ রাখতে পারি? আমার জীবনে পাওয়া শ্রেষ্ঠ উপহার হলো তুমি। তোমার মতো বাবা যার আছে তার জীবনে কিচ্ছু চাই না।
এই যে তোকে ভালোভাবে বিয়ে দিতে পারছি, বিয়েটা যদি না দিতে পারতাম তাহলে বাবা হিসেবে আমি ব্যর্থ হতাম রে। সবকিছুই সম্ভব হয়েছে চন্দ্রকান্ত বাবুর জন্য।
এই কারণেই তো তিনি আমাদের গ্রামের সম্মানিত ধনী অতিথি, হ্যাঁ।
এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।